This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জঙ্গিপুর, দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের মতো জায়গায় হিন্দুদের ওপর হামলা এবং পুরুলিয়ার একটি মন্দির ভাঙার প্রতিবাদে আগামীকাল পুরুলিয়া শহরের বনধের ডাক দিয়েছে পুরুলিয়া জেলা সনাতনী ঐক্যমঞ্চ। এই প্রসঙ্গে পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, মুর্শিদাবাদের জঙ্গিপুর, দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের মতো জায়গায় হিন্দুদের ওপর হামলা এবং পুরুলিয়ার একটি মন্দির ভাঙার প্রতিবাদে আগামীকাল পুরুলিয়া শহরে বনধের ডাক দিয়েছে মুর্শিদাবাদ পুরুলিয়া জেলা সনাতনী ঐক্য মঞ্চ। এই মঞ্চের পক্ষ থেকে বনধের সমর্থনে এবং মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে আজ একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এই প্রসঙ্গে পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, মুর্শিদাবাদের জিহাদিরা 50 কিলোমিটার রাস্তা অবরোধ করেছে, লুটপাট করেছে, মহিলাদের নির্যাতন করেছে এবং দুই ভাই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে হত্যা করেছে।
পশ্চিমবাংলার বর্তমান পরিস্থিতি মোটেও ভালো নেই। দীর্ঘ 34 বছর সিপিএম তিল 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 করে পশ্চিমবাংলাকে শেষ করেছে। জিহাদিদেরকে তোল্লা দিয়ে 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 মাথায় তুলেছিল, এরা একদম পুরোপুরি মাথার উপরে তুলে নিয়ে গেছে। আর তৃণমূল কংগ্রেস শুধুমাত্র ভোট ব্যাংকের কারণে জিহাদিদেরকে এইসব নিয়ে করছে। আর জিহাদিদের যে আসল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য ওরা সফলও হচ্ছে তৃণমূলের লালসার কারণে। আর এই কারণে যারাই এটার বিরোধ করছে তাদের সঙ্গে আমরা আছি। কারণ পশ্চিম বাংলাকে বাঁচানোর জন্য যারা যারা সংঘর্ষ করছে, যেসব জাতীয়তাবাদী সংগঠন, যারা চায় পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে থাকুক, যারা চায় পশ্চিমবাংলা শান্তি থাকুক, আর যারা করছে তাদের সঙ্গে আমরা আছি, থাকা উচিত।